সঞ্জয় খানের মহানুভবতা। বৃষ্টির কারণে আটকে পড়া মাধ্যমিক পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিলেন নিজ দায়িত্বে। প্রাকৃতিক বিপর্যয় আসতে চলেছে সেটা আগে থেকেই আবহাওয়া দফতর নিশ্চিত করেছিল, কিন্তু তবু বাড়িতে বসে থাকার উপায় নেই। কর্মস্থলে পৌঁছানো যেমন কর্মীদের বড় দায়িত্ব, তেমনই মাধ্যমিক পরীক্ষার্থীদের সামনে একটি বিশাল বড় চ্যালেঞ্জ। কারণ জীবনের বড় পরীক্ষাতে তারা বসেছে। এই হঠাৎ করে প্রাকৃতিক দুর্যোগ একটু বেলা হতেই শুরু হয় ঝমঝমিয়ে বৃষ্টি, আর সেই বৃষ্টির মধ্যে আটকে আছে পরীক্ষার্থী, পৌঁছাতে পারছে না পরীক্ষা কেন্দ্রে। এ দৃশ্য দেখে সঞ্জয় খান নিজ দায়িত্বে সেই ছাত্রীসহ তার অভিভাবককে পৌঁছে দিলেন পরীক্ষা কেন্দ্রে। ঘটনাটি কাঁটালি হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রের। সঞ্জয় খানের এই মহানুভবতা দেখে খুশি ওই পরীক্ষার্থী এবং অভিভাবক। হুগলির গোঘাটের কাঁটালি থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
কি দাদা, হঠাৎ করে এই পরীক্ষা কেন্দ্রে কেন? তারপর তারপর আবার ভিজে গেছেন, হঠাৎ করে পরীক্ষা কেন্দ্রে কেন?
এখানে পার্টি অফিসে বসেছিলাম, তো একজন দেখলাম বৃষ্টিটা চোর নেমে গেছে, আর একজন ভদ্রমহিলা ওনার মেয়েকে নিয়ে পরীক্ষা দিতে আসছিলেন সম্ভবত। রাস্তার ধারে দাঁড়িয়ে ওনারা চিন্তা করতে পারছিলেন যে কীভাবে আসবেন, বৃষ্টি শুরু হয়ে গেছে এবং টাইমটাও হয়ে গেছিলেন, তাই ওনাদেরকে নিয়ে পরীক্ষা একটু দিতে এসেছিলাম আর কি। এটাই অন্য কিছু নয়
মানে ও- এই হঠাৎ বৃষ্টি তার কারণে আটকে পড়েছিল সেখান থেকে কি মনে হলো?
না, ম- দেখুন এটা তো আমাদের কর্তব্য। আমি আমার চোখের সামনে একটা মাধ্যমিক পরীক্ষার্থী ফিরে দাঁড়িয়ে থাকবে পরীক্ষা দিতে পারবে না সেটা তো হতে দেওয়া যায় না, সেই জন্যই আসা।
আহ, মানে এই এই যে যেখানে দাঁড়িয়ে আছেন এটা কোন কোন জায়গা?
এটা কাঁটালি কাঁটালি হাই স্কুল গোঘাট এক নম্বর ব্লকের কাঁটালি হাই স্কুল হ্যাঁ হ্যাঁ মাধ্যমিক সঞ্জয় খান গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি বনভূমি কর্মকর্তা।
মানে এখানে কাটা হাই স্কুলে মাধ্যমিকের সেন্টার। আপনার নাম?
আর বৃষ্টিতে আসতে পারছিলেন না আপনার মেয়ে মাধ্যমিক ক্যান্ডিডেট তো কীভাবে এলেন এই বিষয়ে কী বলবেন?
হ্যাঁ দেরি হয়ে গেছিলো বুঝতে পারছিলাম না ওইখানে দাঁড়িয়ে ওই পার্টি অফিসে সঞ্জয় দাকে ফোন বললাম এবার সঞ্জয় দা তাড়াতাড়ি বেরিয়ে এসে এবার গাড়ি নিয়ে আমাদের স্কুলে সময় মতো পৌঁছালো। এই মেয়ে মেয়েটা ঠিক মতো ঠিকঠাক মতো স্কুলে পৌঁছে পরীক্ষা দিতে বসে পড়ে এটাই আমি সন্তুষ্ট। ধন্যবাদ আনার জন্য আপনাদেরকে ধন্যবাদ।